হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার আর আয়াতের মেট্রো রেলে প্রথম ভ্রমণ।
আর এই ভ্রমণে আমরা কি কি করলাম তা আপনাদেরকে শেয়ার করলাম। মিরপুর 10 নম্বর থেকে আগারগাঁও পর্যন্ত মেট্রো রেলে গিয়েছিলাম।
আয়াত ওখানে এক্সিলেটরে উঠতে খুব ভয় পেয়েছিল আর আমি খুবই মজা পেয়েছিলাম।
আর আয়ান ওখানে দুষ্টামি করছিল। আমরা সবাই খুবই মজা করেছিলাম।
মেট্রো রেলে ওঠার জন্য বাবা স্টেশন থেকে টিকিট কিনেছিল।
দেখি আয়াত,
টিকিট নিয়ে আমরা এক্সিলেটরে উঠে দোতলায় গিয়েছিলাম। আমি একটা দুটো করে অনেকগুলো সিঁড়িতে উঠে গিয়েছিলাম। আমরা হাঁটছিলাম আর ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম।
আমরা এখানে দাঁড়াই।
এই যে হুইসেল বাজালো, এক্ষুনি ট্রেন আসছে।
ধরা লাগবে না, এমনি পারবে। আমরা যেই
থামার পর দরজা খুলে গেল, আর আমরা দেরি না করে উঠে পড়লাম। আর এদিকে আম্মু আমাকে নিয়ে সেলফি তুলছিল।
মতিঝিল। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
ট্রেনটির থেকে নামার জন্য অ্যানাউন্সমেন্ট করছিল।
Shewrapara. Doors will open on the left. Please mind the gap.
আমরা আগারগাঁও স্টেশনে চলে এসেছি।
আমরা তখনই নেমে পড়লাম। ট্রেন থেকে নেমে আয়াত বাবার সঙ্গে দুষ্টুমি করছিল। আবারও একটি ট্রেন চলে আসলো।
আম্মুর হাত ধরে এক্সেলেটর দিয়ে নেমে পড়লাম। আয়ান বাবার সঙ্গে নামছিল। আর মেশিনটির সামনে টিকিটটি ধরতেই চলে গেল।
আমিও টিকিটটি ধরেছিলাম, সঙ্গে সঙ্গে ডোর ওপেন হয়ে গেল।
এই তো আমরা আগারগাঁও স্টেশন থেকে বের হয়ে গেলাম। এই ছিল আমাদের মেট্রো রেল ভ্রমণ।
বাই বাই গাইস, আবারও অন্য কোনো ব্লগে দেখা হবে।